এখানেও আমি সেই কর্নারটা পেয়ে গেছি। হ্যালো, আমি Sritama from Bong Passionate Traveller. কি গো, তুমি কোথা থেকে খেতে এসছো, কার পক্ষে? মুখ কিউ ছুপা রহে হো?
আমি সায়েন্সে পড়ি, সায়েন্স।
মরশুমের প্রথম বিয়ে বাড়ি আর বছরের প্রথমও। এই এত বড় একটা ব্যাগ নিয়ে চলে এসেছি। কি ভাবছো যে খুব বড় কোনো গিফট? আরে না না, আমাদের জামা কাপড়ই আছে। এখানে এবার একটা মজা হচ্ছে, আমরা কিন্তু বর বউ কাউকে চিনি না, শুধু শুধু চলে এসেছি একজনের ইনভিটেশন পেয়ে। Hello everyone, welcome to Bong Passionate Traveller. সিজনের প্রথম বিয়ে বাড়িতে চলে এসেছি। Angshudhara Caterer তরফ থেকে আমাদেরকে এখানে ইনভাইট করা হয়েছে, কারণ ওরা খাওয়াতে ভালোবাসে আর আমরা খেতে ভালোবাসি। এই যে দুজনের মেলবন্ধন, এটা খুব ভালো হয়, আর ওরা খুব ভালো বোঝে যে কারা খাওয়ারের ঠিকঠাক বিচার করতে পারবে। তাই জন্য আমরা সবাই মিলে চলে এসেছি সিজনের প্রথম বিয়ে বাড়ি খেতে।
বিয়েবাড়িতে ঢুকে প্রথমেই দেখলাম একটা মকটেল কাউন্টার, কিন্তু শীতের রাতে একটু গরম পানীয় হলে ভালো হয়, তাই না? এই যে আমাদের বরকনে সেই ভিড়ের মধ্যে আছে, কি আর করব, বরকনের দেখা না পেয়ে একটু কফি কাউন্টারে চলে গেলাম। এরপর খোঁজ করতে শুরু করলাম শুভ্রাংশু।
সেইখানে আমাদের নেমন্তন্ন করেছে শুভ্রাংশু, তো ওর সঙ্গে দেখা হয়ে গেল। বলো আজকে কি কি আইটেম আছে বলো।
আজকে আমাদের স্টার্টারে আছে আপনার চিকেন রেশমি কাবাব, ফিশ বল, তার সাথে আছে ভেজ পকোড়া আর বেবিকর্ন।
হ্যাঁ হ্যাঁ, প্রথমেই আছে হলো চিকেন রেশমি কাবাব, ভেজ পকোড়া আছে, আর এখানে আসলে ক্রিসপি বেবি কর্ন।
ভেজ কাউন্টারে আমার বিশেষ মন টেকে না, তাই নন ভেজটাই আমার বিশেষ পছন্দ। বিয়েবাড়িতে আমার মতনই একজনের দেখা পেয়ে গেলাম, শুনি ও কি বলে।
ইয়াং জেনারেশন, আর তোমাদের খাবার দাবারের টেস্টটা অন্য ধরনের হয়।
একদম একদম, আমি তো বলবো আমার খাবার টেস্ট খুবই ফাইন, রিফাইন্ড।
ফাইন। আচ্ছা, বরপক্ষ না কন্যা পক্ষ তুমি?
হ্যাঁ,
তুমি বরপক্ষ না কন্যা পক্ষ?
আমি বরপক্ষ থেকে আসছি।
তুমি অ্যাপিটাইজার গুলো খেয়েছো?
হ্যাঁ, আমি অ্যাপিটাইজার্স ট্রাই করেছি এবং আমার খুবই ভালো লেগেছে অ্যাপিটাইজার।
কোনটা বেশি ভালো লেগেছে, কাবাব?
আমার চিকেন রেশমি কাবাবটা বেস্ট লেগেছে একদম। চিকেন রেশমি কাবাবটা খুব স্মুথ হয়েছিল, ওটার টেস্টটা খুব রিফাইন্ড লাগছিল, তো সেই জন্য আমার ওটার দিকে বেশি অ্যাট্রাকশন আছে।
আচ্ছা, স্যালাড সেকশনে আমরা চলে এসেছি। স্যালাড কাউন্টারে তো আমরা দেখতেই পাচ্ছি, আর এখানে রয়েছে রায়তা আর রাশিয়ান স্যালাড। চলো এবার মেইন কোর্সটায় যাই, দেখি এখানে কি কি আছে। আচ্ছা, ভেজ কাউন্টারে আছে ছানার কোপ্তা কারি, ধোকার ডালনা আর জিরা রাইস। আর এইদিকেও রয়েছে ভেজ চপ, কাশ্মীরি আলুর দম আর পিস কচুরি। Angshudhara Caterer. আর এটা হলো নন ভেজ কাউন্টার, ওদের এখানে আছে হলো পিস কচুরি, কাশ্মীরি আলুর দম আছে। নন ভেজ কাউন্টারেও রয়েছে জিরা রাইস আর গলদা মালাইকারি।
দহি চিকেন আছে, আর এই আছে হলো মাটন। সব আইটেম তো দেখিয়ে ফেললাম। শীতে গরম গরম কচুরি আর আলুর দম, এইটা কিন্তু দুর্দান্ত। কিন্তু এগুলোর থেকেও বেশি যেটা চোখে পড়ছে সেটা হলো ফিশ ফ্রাই, সেটা আবার ডায়মন্ড কাটিং। তো এইটা তো আগে খেতেই হবে। হলো ফিশ ফ্রাইটা, এটা দেখলেই বোঝা যাবে কোন ক্যাটারার কিরকম। মাছটা খালি দেখো, ফিশ ফ্রাইয়ের মাছটাই কিন্তু মেন, কত পুরু, টেস্টিও ভীষণ।
কড়াইশুটির কচুরির সাথে আলুর দম খাওয়া হবে, এটা তো ফিক্সড একটা ব্যাপার। কিন্তু আমি যে মাটনটা এনেছি তার সঙ্গেও আমার মনে হয় কড়াইশুটির কচুরিটা বেশ লাগবে। আর মাটনটা হয়েছে দুর্দান্ত আর তুলতুলে নরম। এরপর চলে আসি চিংড়ির মালাইকারির কথায়। দুর্দান্ত হয়েছিল এই মালাইকারিটা, বিশেষ করে চিংড়িটা এত ফ্রেশ ছিল। ওরা যে মেনুটা বানিয়েছে আমার মনে হয় এটা পারফেক্ট, কারণ চিংড়ির মালাইকারি হয় স্টিম রাইস অথবা জিরা রাইস, এই দুটোর সঙ্গেই বেশ ভালো লাগে। তো সেক্ষেত্রে আমি এটাকে টেন অন টেন দেবো।
চিংড়ি, মাটন, চিকেন সব এক পাতে।
এবার চলে আসি মাটনের কোয়ালিটিটা কীরকম হয়েছে, মানে কতটা টিন্ডার হয়েছে সেটা পরীক্ষা করবার জন্য, যেটা আমরা প্রত্যেকটা জায়গায় করে থাকি স্পুন টেস্ট। তো এই ক্ষেত্রেও মাটনের স্পুন টেস্ট করে ফেললাম। আর হ্যাঁ, মাটনটা সেই টেস্টে কিন্তু একেবারে পাশ করে গেছে, টেস্টও কিন্তু দুর্দান্ত ছিল।
চাটনি আর পাঁপড় নিয়ে নিয়েছি লাস্ট পাতে, এটা তো একদম জরুরি। এত সুন্দর সুন্দর খাবার, মনে হয় প্রায় দেড় দু ঘন্টা পরে ডেজার্ট আইটেমে সবে এসে পৌঁছলাম। তো মাখা সন্দেশটা গরম। আচ্ছা রসগোল্লাটা দেখি, নরম রসগোল্লা। রসগোল্লা তো নয়, এটা কমলা ভোগ। কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
মাটনটা। আচ্ছা বলো এটা কেমন, মাখা সন্দেশটা কেমন? অসাধারণ খেতে, এক ঘর। খাওয়া শেষ, এবার পান খাওয়ার জন্য এসেছি।
পান খাওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়েই আসছিলাম, তারপরেই মনে পড়লো আইসক্রিম আছে তো।
যতই শীতকাল থাকুক আইসক্রিমটা মাস্ট।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এবার জাস্ট আমরা বেরোতে যাব, তখনই দেখলাম সার্ভ করা হচ্ছে এই সমস্ত মকটেল। মকটেলের কাউন্টার তো এমনিতেই ছিল, কিন্তু তাও ওরা সার্ভও করছিল। তো জলজিরার একটা মকটেল আমরা নিয়ে নিলাম। এছাড়াও ব্লু লাগুন ছিল, ছিল কিছু কালারফুল ড্রিঙ্ক আর ভার্জিন মইতো। ফেরার সময় ভাবলাম বরকনের সঙ্গে একটু দেখা করে শুভেচ্ছা জানিয়ে যাই, কিন্তু এত লোকজন আর ফটোশ্যুট চলছে, আমরা বাড়ির পথে রওনা দিলাম। আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেল বং প্যাশনেট ট্রাভেলারে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো। আর তোমাদের স্পেশাল দিনগুলোকে যদি এরকমভাবেই সাজাতে চাও তাহলে Angshudhara Caterer এর সঙ্গে অবশ্যই যোগাযোগ করো।